Hi friend, সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। চলো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। গত দুদিন যাবৎ হলেও আমি ব্লগ দিতে পারিনি, কারণ টেকনিক্যাল প্রচুর প্রবলেম যাচ্ছিল, তো সেই কারণেই ব্লগ দিতে পারিনি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। দেখো সকালবেলায় আজকে উঠে পড়েছি, উঠে হচ্ছে মেয়েকেও তুলে দিয়েছি, তুলে এই যে ব্রেকফাস্ট করিয়ে নিচ্ছি, আমিও তার সাথে করে নিচ্ছি। তো আজকে কি বলতো, আজকে একটু আমি ব্যস্ততার মধ্যেই থাকবো। সেটা হচ্ছে আজকে এখানে সব দোকানপাট বন্ধ থাকবে। তো কী কারণে বন্ধ থাকবে চলো তোমাদেরকে সেটাও বলছি। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। মেয়ে যেহেতু সকালে ওটস খেতে ভালোবাসে, ওই জন্য আমি ওটসটাই এখানে ওকে দিচ্ছি। তো মাঝে মাঝে মুড়িও দিই। তো দেখো বিছানাগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি। বিছানা পরিষ্কার করে নিয়ে মেয়ে যেহেতু উঠে গেছে ততক্ষণ পর্যন্ত বিছানাটা তোলা হয়নি। তো এবার যেহেতু উঠে গেছে তো বিছানাগুলোও আমি পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবার আমার কাজ শুরু করতে হবে। তো হঠাৎই আজকে জানতে পারলাম যে আজকে তিন দিন যাবৎ মানে দোকানপাট সব বন্ধ থাকবে, এখানে নো মুভমেন্ট চলবে। তো কারণটা প্রথমে জানতাম না, তারপরে আমিও পরে জানলাম তোমার দাদাভাই আসতে। তো সেই কারণেই আর কি মানে তাড়াতাড়ি করে কাজ সেরে আমাকে একটু বাজারের দিকে যেতে হবে, কারণ আজকে অনেকগুলো বাজার করতে হবে। যেহেতু দোকানপাট বন্ধ থাকবে তো বুঝতেই পারছো যে তিন চার দিন যদি দোকান বন্ধ থাকে তো সবজি আমাদের কিনতেই হবে, কারণ না সবজি না থাকলে কি খাবো বলো। তো সেই কারণেই আর কি। তো মেয়েকে দেখো দুধ দিয়ে দিয়েছি, ও এখন দুধ খাবে। তো আমি সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো পর্দাটা খুলে দিচ্ছি, আজকে যেহেতু বাইরে একটু রোদ্দুর আছে তো সেই কারণেই পর্দা খুলে দিচ্ছি। এখানে কখন রোদ কখন বৃষ্টি কিছুই বলা যায় না। তো যাই হোক আজকে রোদ বেরিয়েছে, এটাই দেখে ভালো লাগছে। তো মেয়েকে দুধ ফুধ খাওয়ানো হয়ে গেছে, এবারে ওকে একটু ফ্রেশ করিয়ে নিচ্ছি, কারণ কি বলতো এখানে ঠান্ডা বলে ওকে মানে ক্রিমটা সকালেও মাখিয়ে দিই, আর চুলটাও আঁচড়ে দিচ্ছি। ও তো কিছুতেই মানে করতে দেয় না এইগুলো, মানে সুড়সুড়ি লাগে, ঠান্ডা লাগে, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি, আজকে হচ্ছে ভাত করব, আর প্রেশারে ডালটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ডিম ভাজবো। তো এই হচ্ছে আজকে মেনু। তো ভাত ডালটাকে ভাবছি একটু মানে ভেজ ডাল টাইপের বানাবো, ওই জন্য ফুলকপি, টমেটো, গাজর, তারপরে এগুলোই দিয়ে করব। তো এদিকে দেখো আমি কি কি সব বাজার করে নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে মানে বাঁধাকপি, আলু, পেঁয়াজ, গাজর, ফুলকপি, শসা সব কিছুই মোটামুটি নিয়ে নিয়েছি, আর কিছু ফলও নিয়ে নিয়েছি। তো দু তিন দিন যেহেতু বাজার অফ থাকবে, আর দাদাভাইদের সকালে তো ওই যে যেটা রেশনে দেয় সেখান থেকে কলা দিয়েছিল, তো কলা আর লেবুটা ওখান থেকেই দিয়েছিল, বাদবাকি আর গাজর ওখান থেকে দিয়েছিল, কিছু আলু দিয়েছিল, আর বাদবাকি আমি সব কিনেছি।
তো চলো এবার আমরা খেতে বসে যাই। তো এই দেখো ডালটা করে ফেলেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।